নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। পুরী বেড়াতে যাব আর পুরীর মন্দির দর্শন করব না, তাই কখনো হয় বলুন? সেই জন্য আমরা পুরীতে যেদিন গেছিলাম ঠিক তার পরের দিন আমরা চলে এসেছিলাম এখানে বেশ কিছু মন্দির দর্শন করতে। বিপদতারিণী মায়ের মন্দির, গুপ্ত বৃন্দাবন, পুরীর দুটো আশ্রম, জগন্নাথের মাসির বাড়ি, পিসির বাড়ি সহ আরও অনেক মন্দির ছিল। তো প্রথমে আমরা চলে এসেছিলাম বিপদতারিণী মায়ের মন্দির। বিপদতারিণী মন্দির দর্শন করার পর আমরা এখানে চলে এসেছিলাম গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনে মাত্র 10 টাকা টিকিট কাটতে হয়েছিল। আর এই গুপ্ত বৃন্দাবনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। যারা যারা পুরী বেড়াতে গেছেন তাদেরকে আমি অবশ্যই বলবো তারা একবার হলেও এই পুরীর গুপ্ত বৃন্দাবনটা অবশ্যই একবার দেখে আসবেন, বা যারা পরে বেড়াতে যাবেন ভাবছেন তারা এইটা একবার হলেও দেখবেন। আশা করি আপনাদেরও কিন্তু এটা খুব ভালো লাগবে। আমরা এখানে গাড়ি ভাড়া করেছিলাম আর 120 টাকা মাথা পিছু নিয়েছিল। আমাদের মোট 8টা থেকে 9টি জায়গা এখানে আমাদের ঘুরিয়ে দিয়েছিল। এখানে এই I love Gaurbihar যেটা দেখছো সেটা হচ্ছে একটা ফটো সেশন, তোমরা এখানে ছবিও তুলে নিতে পারো। আর ওখানে দেখলে রাধারানী বসে আছে আর শ্রীকৃষ্ণ কিন্তু রাধারানীর চরণে আছে। আর শ্রীকৃষ্ণ আর রাধারানীর যুগলবন্দিরা কিন্তু বেশ ভালো লাগছিল। এরপর আমরা চলে এসেছিলাম ওঙ্কার নৃসিংহ লক্ষ্মী মন্দির। এই মন্দিরের কারুকার্য কিন্তু অসাধারণ সুন্দর ছিল। রাধারানী এখানে দোলনায় দোল খাচ্ছিল। আর এটার ভেতর দিয়ে প্রবেশ করেছিলাম আমরা। এখানে মোট 108টা শিবলিঙ্গ দেখেছিলাম। এই 108টা শিবলিঙ্গের প্রত্যেকটা শিবলিঙ্গের কিন্তু এক একটি নাম আছে। কোনোটা পাতালেশ্বর, মহেশ্বর, এরকমভাবে অনেক নাম আছে। আর এখানে তার পাশেই ছিল কিন্তু গোশালা। এবার এখানে আমরা কোনারকের যে চাকাটা আছে সেটা আমরা একবার দেখে নিলাম। তারপর আমরা এখানে যে দুটি আশ্রম গেছিলাম তার মধ্যে এটি হচ্ছে একটি আশ্রম। এই আশ্রমটা কিন্তু খুব ঠান্ডা আর খুব শান্তির একটা জায়গা লেগেছিল। তারপর আমরা টোটোয় করে চলে এসেছিলাম জগন্নাথের পিসির বাড়ি। এটা কিন্তু একদম জলের ধারে, মানে জলের ওপরই এই মন্দিরটা আছে। যদিও এই মন্দিরের ভেতরে আমরা যাইনি। এরপর আমরা চলে এসেছিলাম জগন্নাথের মাসির বাড়ি। এই মাসির বাড়ির ভেতরে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে এটি এখন কাজ চলছে, এখন এক বছর কাউকে ঢুকতে দেবে না। এবার এখানে এই যে মূর্তিগুলো দেখছো, এই মূর্তিগুলো কিন্তু পাথর দিয়ে এনারা তৈরি করছিলেন। এই কাকুগুলো অসাধারণভাবে এই মূর্তিগুলো তৈরি করছিলেন। আর এখানে অনেক রকম মূর্তি ছিল, কচ্ছপ ছিল, লক্ষ্মী ছিল, শ্রীকৃষ্ণ ছিল, বিভিন্ন রকমের মূর্তি কিন্তু এনারা পাথর কেটে কেটে তৈরি করছিলেন। সামনেই দেখো একটা গৌতম বুদ্ধ। তারপর এই মন্দিরটা সিঁড়ি বেয়ে উপরে উঠে ভগবানকে দর্শন করলাম। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।